বিডিও সাহেব, আমাদের নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার বড়বাবু এসেছে।
কি নিয়ে রাস্তা অবরোধ চলছে?
2 মিনিট কথা বলি,
ওই যে এনআরসি নিয়ে ভোট বাদ দিচ্ছে
SIR বিরুদ্ধে
কথা বলার পরেই আমরা সিদ্ধান্ত নেব।
এসআই বিরুদ্ধে।
আমরা যে ভারতবর্ষের নাগরিক, তার আমাদের ন্যায্য অধিকার এবং নির্বাচন কমিশনার ভারতবর্ষের সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করাচ্ছে তার বিরুদ্ধে আমরা এই আন্দোলন শুরু করেছি। এবং
কিসের অধিকার?
আমাদের নাগরিক তত্ত্ব দিতে হবে, আমাদের ভোট থেকে অবৈধভাবে ভোটগুলো আমাদের যে বাতিল করছে।
আপনারা নাগরিক নন?
নাগরিক অবশ্যই, কিন্তু নাগরিক থেকে আমাদের কেন যাচাই হচ্ছে? আমাদের এখানে যুগ যুগ ধরে আমাদের বাপ দাদা তার দাদা আজকে 700 বছর আগে থেকে এই দেশে আমরা বাস করি, পরস্পর চলে আসছি। এখন কেন সেই তদন্তটা হচ্ছে? যারা হয়তো মারা গিয়েছেন তাদের তদন্ত হোক, সাধারণ মানুষকে, বয়স্ক মানুষ, অনেক বৃদ্ধ মানুষ, তারা এই বিভিন্ন রকম অত্যাচারে ফেলেছে এই কেন্দ্রের সরকারের বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনার বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করেছি। আমাদের এই আন্দোলন আমাদের ন্যায্য প্রাপ্য অধিকার দিতে হবে এবং মানুষকে হয়রানি বন্ধ করতে হবে। আর হিয়ারিং করতে হলে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং করতে হবে,
না, আপনি বলছেন যে এরকম মারা গেছে তারা বাদ যাক, তো সরকার কি করে বুঝে মারা গেছে? তার জন্য তো এসব দরকার তো।
সেটা দরকার। সেটা বাড়ি বাড়ি গিয়ে লোক পাঠাক, বাড়ি বাড়ি গিয়ে যাচাই করুক কোন বাড়ির সদস্য মারা গেছে, কোন বাড়ি।
আপনার
কিন্তু মারা যাওয়া তো দূরের কথা, এই যে হাজার হাজার লাখ লাখ লোককে ভারতবর্ষের জানার শর্তে, ভোটার লিস্টে নাম থাকার শর্তে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। কেন বাদ দেওয়া হবে?
এই যে এখানে লেখা আছে, বিএলওরা বৈধ ভোটারদের ম্যাপিং করার পরেও তাদের হিয়ারিং এর নোটিশ দিয়ে হেনস্থা করা যাবে না।
যাবে না।
তাহলে হেনস্থার বিরুদ্ধে এগুলো করছে, তাই?
হেনস্থর বিরুদ্ধে আমরা করছি যে সাধারণ মানুষকে হেনস্থ করা যাবে না।
অবরোধ কখন থেকে শুরু হয়েছে?
অবরোধ ওই 9:30 10টার দিক থেকে শুরু হয়েছে, 10টায় থেকে।
এটা কোন জায়গায়? এটা
এটা ত্রিমোহিনী বাজার।
দিয়ে অবরোধ কতক্ষণ চলবে অবরোধ?
অবরোধ আমাদের সমাধান যতক্ষণ না হবে ততক্ষণ এই অবরোধ চলবে। কতদিন চলবে সেটা বলতে পারবো না।
এটা তো নির্বাচন কমিশন করছে, এরা কি করে সমাধান করবে এখানে?
এটা বিডিও এসে একটা আমাদেরকে বলুক, আমাদেরকে ঠিক মতন আমাদের সঙ্গে কথা বলে আমাদের একটা নিরাপত্তা দেখ, তারপরে এই আমাদের এই সংগঠন তুলবো, তার আগে তুলবো না।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল মোল্লা।
SIRএর নামে বৈধ ভোটারদের বিভ্রান্ত করা হচ্ছে কেন? ইআরও ও AERO তুমি জবাব দাও। এখানে চলছে নওদা ব্লকের কেদারচাঁদপুর 2 অঞ্চলের ত্রিমোহনী বাজারে এখানে যাচ্ছে অবস্থান, মানে সব বন্ধ করা হয়েছে এই মানুষকে হেনস্থা করার ইসের জন্য। তো কিসের জন্য এসেছেন এখানে?
এখানে এসে এফআইআর বিরুদ্ধে
এসআইয়ের বিরুদ্ধে আমাদের বারবার হয়রান কেন হয়েছে?
বাড়ি বাড়ি হয়রান করতে হচ্ছে মানুষকে। আমার বাড়িতে 14টা ভোট, তার মধ্যে 6টা বাদ, তারই প্রতিবাদে আমরা আন্দোলন করছি।
আমার বাড়িতে ভোটার সব, আমাদের সব ঠিক আছে, অথচ বাদ।
থামেন থামেন, একজনা বললেন তারপর বললেন।
কাগজপত্র সবই ঠিক আছে, আমাদের হয়রান করছে, হিয়ারিং এ ডাকছে। আমি তো আমার 74 বছর বয়স, আমি এখানে ওখানে দৌড়ি কি করে পারবো?
আপনি কতদিন থেকে ভারতবর্ষে আছেন?
ভারতবর্ষে আমার 74 বছরে আমার জন্ম।
জন্ম ভারতবর্ষে হয়েছে, তাই তো?
হ্যাঁ
তাও আপনার হেনস্থা হচ্ছেন,
হ্যাঁ,
কিছু হবে? অবরোধ করে কিছু হবে মনে হচ্ছে?
হবে, নিশ্চয় হবে। যতদিন অবরোধ না মেনে নেবে সরকার, ততদিন আমরা এই অবরোধে চলবে, আমরা বসে থাকবো রাস্তায়।
নিশ্চয় হবে। আমাদের যদি মানে দাবি যদি না মানে, তো আমাদের অবরোধ, আমাদের
হুম।
আন্দোলন
আন্দোলন লাগাতার চলবেই, চলতেই থাকবে আমাদের। হ্যাঁ, আমরা ছাড়ব না যতক্ষণ আমাদের অধিকার না দেবে ততক্ষণ আমরা ছাড়ব না।
আচ্ছা, এটা তো করছেন নির্বাচন কমিশন, এখানে অবরোধ করে কে কি কে ঠিক করবে আপনারা এটা?
হ্যাঁ, সরকার করবে, বিডিও অফিস করবে, থানা করবে,
সরকারি করবে, বিডিও অফিস, বিডিও
এখানে এখানে আপনারা এই যে আন্দোলন করছেন, আন্দোলন করার পরে মনে হচ্ছে ঠিক হবে?
হ্যাঁ, কোর্ট করবে।
তা ঠিক হবে মনে হচ্ছে?
হ্যাঁ
আন্দোলন করার পর ঠিক হবে মনে হচ্ছে?
হ্যাঁ, হবে, হবে, নিশ্চয় হবে।
হবে, নিশ্চয় হবে। আমরা দাবি করবো, দাবি না রাখলে
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম গনি মোল্লা, বাড়ি ত্রিমোহিনী।
বাড়ি? আচ্ছা, আপনি কিছু বলবেন?
আমি কি বলি, আমার ভোটলি মন্ত্রী হয়েছে, আমার ভোটলি মন্ত্রী হয়েছে, আর আমাকে বাদ দিয়েছে, মন্ত্রীও বাদ। হ্যাঁ, মন্ত্রী বাদ যাবে না। আমার ভোটলি মন্ত্রী হয়েছে, সে মন্ত্রী বাদ। আমি যদি বাদ যাই, সে মন্ত্রীও বাদ।
হ্যাঁ, অবৈধ ভোটারদের যদি ভোট নিয়ে যদি মন্ত্রীর সাথে বাদ যাওয়ার কথা।
হ্যাঁ, আমি বাদ গেলে সে বাদ যাবে।
আচ্ছা, এখানে যে অবস্থা চলছে, জায়গাটার নাম কি?
ত্রিমোহিনী।
আচ্ছা, দিয়ে মনে হচ্ছে এখানে অবস্থান করে কিছু সুরাহা মিলবে মনে হচ্ছে কিছু?
হ্যাঁ, না, ফয়সলা, কাজের ফয়সলা না হলে আমার রাস্তায় থাকি যাবো।
আপনারা চাইছেন এসআইআর হোক, কিন্তু ন্যায্যভাবে হোক, সঠিকভাবে হোক, এটাই তো।
হ্যাঁ, ন্যায্যভাবে হোক। হ্যাঁ, ন্যায্যভাবে হোক।
মানুষকে হয়রানি করা কেন করা হচ্ছে?
হয়রানি কেন হচ্ছে?
হ্যাঁ, কি নাম
3 মাস থাকবো, 3 মাস এই রাস্তায় বসে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম উমর আলী মন্ডল।
কই?
হ্যালো।
দেখি, এই এটা সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ, এটা লাইভে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি এটা মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের কেদারচাঁদপুর 2 অঞ্চলের ত্রিমোহনী বাজার। এটা মেন বাজার, এটা মেন রাস্তা আর কি। এই রাস্তায় অবরোধ চলছে SIRএর নামে মানুষকে হয়রানি করার বন্ধ করার জন্য। তো আপনারা সেই চিত্রই দেখছেন। এটা হলো ত্রিমোহনী বাজার, এটা হলো মেন বাজার আর কি। এখানে যাতায়াতের মেন রাস্তা, ঠিক আছে। সব বাস সমস্ত কিছুই বন্ধ, মোটামুটি 9টা থেকে বন্ধ, অবরোধ চলছে, সেই ছবি দেখছেন। হ্যাঁ, এই তো হইলো। কি হবে, কি হবে এটা?
আন্দোলন জোরদার করতে যা হবে হবে, বসতে কিন্তু মার খাওয়া যায় না, লটাপটা করে মার দিতে হবে।
এখানে আসেন।
এইখানে আসেন। এই যে এটা হলো মেন রাস্তা, ঠিক আছে? এখানে অবরোধ হয়েছে কেন, কি কারণে চলছে?
SIRএর ভুলভাল নাম দিচ্ছে, নিয়ম অনুযায়ী নাম এখানে বর্তাইছে না, আইডিয়া করে মানে কমিউনিস্ট দেখে নাম দিচ্ছে, এটা কাস্ট দেখে নাম দিচ্ছে। কারণ এর আগে যে হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ে দেখা গেছে মানে মুসলিমের একটা পার্সেন্টেজ কম ছিল, এখানে মুসলিমদের পার্সেন্টেজ নাই। সেই দিকে লক্ষ্য রেখে এরা মানে যাতে এখানটায় চাপ বেশি হয়, মুর্শিদাবাদে চাপটা বেশি পড়ে, মুসলিমদের বেশি বাদ পড়ে, সেই চিন্তা ভাবনা রেখে এখানটায় বেশিরভাগ মানে ইয়ে চলে আসছে, বাদ পড়ছে, নাম বাদ পড়ছে। একটা ফ্যামিলির 6টা 4টে বেশি যদি ছেলেপিলে হয় তাকে কোনো ডিফল্টার না দেখে বাদ করা হয়েছে। এইসব অবমাননা, অন্যায় মানে নোটিশের পরিপ্রেক্ষিতে এখানটায় অবরোধ চলছে। আর এই অবরোধের মূল দৃষ্টান্ত হচ্ছে কি, যতক্ষণ না এর মানে দৃষ্টান্তমূলক একটা আইনসঙ্গত সিস্টেম না আসে ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে বলে আমরা মনে করছি।
এটা অ্যাকচুয়াল করছে নির্বাচন কমিশন, এইসব করে কি ঠিক হবে মনে হচ্ছে?
ঠিক না হলে আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেই মরবো, মরলে আন্দোলন করে মরবো, লড়াই করে মরবো। এই আমাদের প্রতিশ্রুতি, এই আমাদের অঙ্গীকার। আর এই আন্দোলন সারা দেশকে মুখর করে দিবে বলে মনে করছি আর কি।
এসআইটা
এই আন্দোলন সারা দেশের লোকই বিভ্রান্ত হয়েছে, অতএব এই আন্দোলন বিহার থেকে পশ্চিমবাংলায় এসেছে, অতএব এই আন্দোলন যাতে আরো মুখর হয় তার জন্যে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি এবং এই আন্দোলনের মুখর হওয়ার জন্য আরও মানে যোগদান করার জন্য আরও সবাইকে welcome করছি।
কি চাইছেন তাহলে অ্যাকচুয়াল?
অ্যাকচুয়াল আমরা দেখুন এখানে সাথে এসআইয়ের যে সিস্টেম, SIR হোক, SIR বিপক্ষে না, কিন্তু SIR যে সিস্টেম, যে নিয়ম, সে নিয়ম লাগু হোক।
এসআইটা চাইছেন তো? এসআইটা হোক নাকি?
নিয়মের বহির্ভূত কিছু হলে সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি এবং সেটার বিরুদ্ধে আমরা লড়াই করার চিন্তা ভাবনা রাখছি। কারণ দেশে আইন বলে একটা জিনিস আছে, সেই আইন যাতে সঠিক থাকে এবং সুপ্রিম কোর্টকে আমরা মান্যতা দিই, এই সুপ্রিম কোর্টের নিয়ম এবং সুপ্রিম কোর্টের আইন যাতে সঠিকভাবে এখানে ফলপ্রসূ হয় সেটাই আমরা লক্ষ্য রাখবো। অতএব সুপ্রিম কোর্টের আইন লাগু হোক, এটা আমরা চাইছি।
কতক্ষণ চলবে এই অবরোধ?
যতক্ষণ না এর বিধি ব্যবস্থা হবে ততক্ষণ এ চলবে, লাগাতার আন্দোলন হবে বলে আমরা এখানটায় জমায়েত হয়েছি।
এই জায়গাটার নাম বলেন, এই জায়গাটা।
ত্রিমোহিনী বাস স্ট্যান্ড,
আচ্ছা, এটা বাস স্ট্যান্ড বলতে এটাই মেন রাস্তা নাকি?
এটা মেন রাস্তা,
সমস্ত কিছু মানে বন্ধ, তাই তো?
সমস্ত কিছু বন্ধ, অ্যাম্বুলেন্স এবং ছাত্র গাড়ি ছাড়া সমস্ত কিছু বন্ধ।
এ চলবে যতক্ষণ না কোনো।
এ লাগাতার চলবে বলে মনে করছি।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মণ্ডল, ভালো নাম নুরাদি মণ্ডল, বাড়ি ত্রিমোহিনী।
বাড়ি? ঠিক আছে।
হ্যাঁ, কি হচ্ছে এখানে? স্কুলে পড়িস নাকি? যা স্কুলে যা, ক্লাসে যা। এটা হলো ত্রিমোহনী বাজার, বহরমপুর যাওয়া এবং এদিকে রাধানগর ঘাট যাওয়ার মেন রাস্তা। এই মেন রাস্তা ছাড়াও এদিকে চারিদিক থেকে সমস্ত রাস্তায় অবরোধ করা, মানে অবরুদ্ধ করা হয়েছে। একদমই মানে কোনো কিছু গাড়ি বাইক কোনো কিছু যাওয়ার সম্ভাবনা নেই, একমাত্র হেঁটে ছাড়া। তো আপনারা সেই ছবি দেখছেন, সকাল 9টা থেকে চলছে। এ কতক্ষণ চলবে তার কোনো ই নেই আর কি। তো চারিদিকে মানে একটা এদের বক্তব্য হলো SIR হোক ঠিকই, কিন্তু মানুষকে SIR নামে অকারণে হয়রানি করা হচ্ছে কেন? স্বচ্ছ SIR চাইছে, সেই হিসাবেই এই অবরোধ চলছে। এই যে এখানে কি আবার আমরা বুঝবো না সব ব্যাপার।
বিদেশে।
একবার ম্যাপিং করা আধার আইডি তার সঙ্গে ম্যাচ করার I card আছে। আরে না না, নাম তো আসবে, আপনার তো নাম আমি তো বলে দিলাম আপনাকে কি কারণ দেখছেন। আপনি যাওয়ার সময় দেখবেন এই তিনটে কারণে দেখবেন, এক 6-এর বেশি সঙ্গে না ম্যাপিং আছে, 50-এর বেশি, আর না হলে
এটা অবৈধ কথা না,
এটা তো আমার কিছু করার নাই রে ভাই, আমাদেরও কিছু করার নাই। এটা এটা ইসিআই থেকে তারাই মনে হয়েছে, তারা এবার আমাদের কাছে যেরকম এসেছে আমরা
উত্তরটা দিলেন, উত্তরটা কে দিবে? তাহলে আমরা যাবো 6টার পরে আমি তো বাদ গেলাম, আমি 7 নাম্বার বেটা, আমার
আপনারা আমাদেরকে পাঠান।
উত্তরটা দিবে কে? এটা তো আগের দিন এসে আমাকে জিজ্ঞেস করা যায়।
ব্যাপারে স্যার, আমার ব্যাপারে আমি 7 নাম্বার বেটা স্যার, আমার ব্যাপারে 7 নাম্বার বেটা, আমি বাদ
হ্যাঁ, তার জন্য আসতে হয়।
বাদ কেন? কে বলেছে আপনাকে বাদ?
6টার পর বাদ।
না, কে বলেছে আপনাকে এই কথাটা?
আচ্ছা বাদ,
আপনাদের কে বলেছে?
এইটা তো অন্যায়।
এটা ভালো কথা বলেন উনি। তোমাদের যা আছে একবার শুধু লোকাল ক্যান্ডিডেট একটা কমপ্লেন দাও, আমিও থাকবো, কমপ্লেন দাও।
এই তো আমাকে তো গুছিয়ে তো বললেন, এটা তো মুখে মুখে তো হয় না।
বলছে এটা মুখে বলে তো হয় না, লিখিত দাও।
আপনি আমাকে দেবেন যে আমরা এতজন লোক এরকম এরকম, আমাদের এই দাবি এরকম এরকম যা করা হোক, আমাকে দাও, আমরা এটা দিচ্ছি, আমরা সব ডিএমশন দিয়ে দিয়ে এসছি, পাঠাচ্ছি।
হ্যাঁ, একটা মাস পিটিশন দাও, আমাকেও ফরওয়ার্ড করো, কি আছে?
বিহারে খাটি আমরা, ঠিক আছে, বিহারে খাটে, উত্তরপ্রদেশ খাটে, ফেরি করে এক করে খাই, তারা স্যার আমরা বাইরে চলে
না এখন তো পরিবারের তো একজন যে
এখন তো তাকে যেতে হবে না, তাকে তো যাওয়ার প্রয়োজন নেই।
তার তো আসতে হবে।
তাকে না যাওয়ার হয়েছে, তার ফ্যামিলিতে সেরকম ভাবে গাইড
আরে তাহলে আপনারা আছেন কি? তাহলে আপনারা আছেন
আপনি পাড়াতে তো দু একজনের দিতেন তাহলে আমরা থাকতাম, একটা পুরোতে দিতেন 250 জনের।
আরে এরকম এইরকম, আরে তো এরকম প্রান্তিক মানুষ কয়টা আছে যে বলতে যে কিছু বোঝে না? বেশিরভাগ লোকই নিজের নিজের ডকুমেন্ট
স্যার আপনি আমার পাড়ায় চলেন, আমার পাড়ায় চলেন, যদি প্রান্তিক মানুষ যদি আমার পাড়াতে 90টা 100 জনের 90টা না থাকতে পারে, আপনি যা বলবেন তাই মেনে নেবো। আমার পাড়া চলেন।
যারা আছেন তারা
আপনি একটা যেটা কথা বললেন লিখিত অভিযোগ, এটা মুখে মুখে কিন্তু আপনি সেটাও আমাদেরকে একটা সুরাহার ব্যাপার দেন, লিখিত অভিযোগ দিলেই কি?
আমরা এই কি এর বয়ান কি আমরা ঠিক করেছি? আমরা ঠিক করেছি। যা ইসিআই পাঠাচ্ছে আমরা ছাপাচ্ছি, আমরা আপনাদের সাধারণ আমরা তো নোটিশ আসলে দেখব যাবেন কোথায়? না দেখুন হিয়ারিং এ ডাকলে আপনাকে হিয়ারিং এ আসতে হবে, না হয় আরে
আপনি আমার পিতা, আপনি স্যার আমার, আপনি তো
আরে তো এখন আর 14 তারিখে কি হবে? আমি তো আর ভবিষ্যতে করতে পারবো না।
হ্যাঁ, তাহলে সেটা স্যার আগাম কারণ আপনার পিতা আপনি তো পিতা হয়ে আমার ছেলেদের আপনি না গাইড করতে পারবেন, আমি যাবো
আপনি তো স্যার গার্জেন, নওদা ব্লকের গার্জেন স্যার আপনি, বিডিও সাহেব, আর প্রশাসনিক হিসাবে
আপনি, আমি যাবো।
আরে তো আমরা তো ভাই আপনাদের গাইড করছি, আমরা কি আপনাদের মিসগাইড করছি?
আপনাদেরকে তো গাইড করতে হবে স্যার আমাদের।
না না, মিসগাইড করছেন না। আপনি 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 বলেন ছেলে তুমি আমার যাই হয়ে যাক
না, এরকম কথা কেউ বলতে পারে নাকি?
না, তাহলে স্যার
আপনারা গাইড দেন না স্যার, আমরা আছি আপনাদের সাথে।
আপনারা তো যা কাগজ দেবেন, আমরা তো বললাম যে ইসিআই আরে আরে ভাই, কথাটা যদি সবাই বলবে তাহলে তো কোনো দেখ না।
ওসি সাহেব আর আপনি বিডিও সাহেব, আপনারা গাইডলাইন
দাবি আপনারা যা দিচ্ছেন, আপনার যুক্তিসঙ্গত দাবি, আপনারা দাবি জানানোর একটা আপনার এই ফরওয়ার্ড আর গত লাইসেন্স আমার ক্ষমতা আছে কি আমি আপনাদের বলতে পারি কখনো? তা আমি আপনাদের অ্যাসিওর করতে পারি, প্রশাসন সবসময় জনগণের সঙ্গে থাকে, কোনো আপনাদের কখনো কারো ইন্টেনশন থাকে না যে আমি আমার বৈধ ভোটারকে বাদ দিই। কেন বাদ দিই? যে লোকটাকে আমি দেখছি ভালো তাকে আমার
কি বলবে, কি বলবে, এটাকে কিছু আছে নাকি?
কেন কোথায় যাবি?
আরে বাড়ি যাবো তো,
ওই দিকে চল, ওই দিকে চল, পড়াশোনা হয়ে স্কুল স্কুল বলতে উঠবি।
ওইদিকে কোন দিকে যাবো?
এই গরুওয়ালা, এই গরুওয়ালা, ডাইনে লাও, ডাইনে লাও, ডাইনে। এই গরুওয়ালা।
আমি কি জানি, তোমরা জানো। কখন থেকে দাঁড়াচ্ছে ওখানে? থাক ওখানে। এই সব কি করছিস? ব্যাগ গেছিলি? আমতলা টু বেলডাঙ্গা বহরমপুর এই রাস্তা টোটালটা এখন অবরোধ চলছে, কিছু যাওয়ার উপায় নেই খুব। তো কখন অবরোধ শেষ হবে তাও ঠিক নেই। এখানে বিডিও সাহেব এসেছে, কথা বলছে। তো অনেকটা দেখার চেষ্টা করলাম, আবার দেখি যদি পরের সময় দেখি কতটা চলে, তারপরে না তার একবার লাইভে আসবো। তোমরা সকাল ভালো থেকো, সুস্থ থেকো আর সহযোগিতা করো।